এটা হচ্ছে তিরিশ টাকা স্কোয়ার ফিট মাত্র ভাই, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট হচ্ছে লোকে এই টিনটা, আর বান্ন টাকা স্কোয়ার ফিট, বান্ন টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফুট, বান্ন টাকা স্কোয়ার ফিট। এটাকে বলা হয় প্রোফাইল টিন বলা।
এটা হচ্ছে প্রোফাইল টিন, প্রোফাইল টিন
ভাই আমি আমার বালুকায় যাচাই করছি, আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাইছে, আর এনে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ
তারপরে মানে তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ পেয়েছেন ভাই।
তিরিশ হাজার টাকা সেভ।
সবাইকে এরকম সেভ পাবে?
ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট সেভ পাবে ভাই, আমাদের কাছে আসবে ইনশাল্লাহ, আসবে, অবশ্যই আসবে।
সেভ পাওয়ার জন্য তো আসবে পাইকারি মার্কেটে।
আর আমরা প্রবাসী ভাইদের অনেকটাই আমরা মাল দিতেছি ভাই, ইন্টারনেটের যুগ এখন ভাই, আসতে অনেক কিছু করতে না, ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দিচ্ছি ভাই ঘরে ঘরে ইনশাল্লাহ। সেই ব্যবহার করা হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো
আপনারা লাখ লাখ টাকা দিয়ে ঘর করলেন, কিন্তু সামান্য কিছু টাকার জন্য আপনি ঝালট ইউজ করলেন না, ঘরটা সৌন্দর্য করলেন না, এটা কিন্তু হয় না ভাই।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র তিনশো টাকা পার পিস। আর ঝালটগুলি আপনার ছাব্বিশ টাকা ফুটের থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা ফুট পর্যন্ত আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আর এগুলো এগুলো ভাই
আর এগুলো হচ্ছে গিয়ে ভাই বিভিন্ন কালারের টালিটিন, হ্যাঁ।
হুম,
আর যে বাঁকানোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানোপি, এটা হচ্ছে আপনার সানসেটের জন্য ইউজ করা হয়, ঠিক আছে।
কেমন দাম এটা ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, যে ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট। এটা কি ভাই? এটা কি?
এটা হচ্ছে ভাই সবচাইতে জনপ্রিয়, গরমে দেয় ঘরে আরাম।
হুম,
এটা হচ্ছে লাগে ন্যাচারাল ফ্যান, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পার পিস আমরা বিক্রি করতেছি up natural fan.
natural fan,
আপনার ভিডিওর মাধ্যমে আসলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
মানে এটা ঘরে রাখলে অটোমেটিক কারেন্ট ছাড়া অটোমেটিক ঘুরবে।
অটোমেটিকলি ঘুরবে, কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া ঘুরবে। হ্যাঁ, এটা হচ্ছে ফাইবার গ্লাস ডিউটিন, জি।
এটা ভাই ফাইবার গ্লাস জিওটেক,
এটা হচ্ছে পচে না, গলে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ ভাই। এটা পঁয়ত্রিশ বছর গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি সহকারে।
পঁয়ত্রিশ বছর আপনারাই গ্যারান্টি দিচ্ছেন।
জি, আমরা নিজেরাই পঁয়ত্রিশ বছর গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা আমরা বিক্রি করছি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
মানে চমৎকার ভাই।
ভাই এই প্রিন্ট গুলো ছিল ভাই জনপ্রিয় প্রিন্ট, একমাত্র রকি ফাইবার গ্লাসই দিচ্ছে।
হুম,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অন্য কোনো দোকানদার দিতে পারবে না ভাই। আর সবচেয়ে কম দামে দিব মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট এই মালটা দিব আমরা মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
ইয়েস, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা সম্পূর্ণ ফাইবার গ্লাসের তৈরি ভাইয়া, ঠিক আছে, আলো পাশার জন্য এটা ব্যবহার করে।
ওকে ভাই, একবার লাগাবেন সত্তর বছর আপনি গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ এটা গ্যারান্টি দিচ্ছি।
ওকে ভাই, কালার ভাই,
আর এটা হচ্ছে লোকের লেমন ইয়েলো কালার ভাই, খুব জনপ্রিয় কালার,
এই কালার যদি কেউ বাড়ি তৈরি করে সে পুরা এলাকাতে ভাইরাল হয়ে যাবে।
এলাকাতে ভাইরাল হবে যেমন তেমন ভাই, চমক পুরো ফুইটা থাকবে আর কি।
হুম, ইয়েস,
এটা সুইমিং পুলে, তারপর হচ্ছে লাগে আমরা বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন বাসা বাড়িতে এগুলো এখন বর্তমানে ইউজ করতেছি।
হুম হুম,
তবে আমাদের কাছে যে প্রোডাক্ট কিনবে তাই পাবে একটা সুন্দর একটি আকর্ষণীয় হ্যাঁ স্মৃতি হিসাবে, মানে আমাদেরকে যাতে না ভুলে ভাই।
স্মৃতি হিসাবে থাকবে না ভাই?
মুরগি ব্রুডিং করার জন্য, মাছের গেট দেওয়ার জন্য বাড়ির আঙিনার নালা শিট গুলি ব্যবহার করে। এগুলি বিভিন্ন সাইজের আছে, ইঞ্চি।
এটা কি নাম বলা হয় ভাই?
এটা নালা শিট, পিবিসি নালা শিট বলি আমরা।
নালা শিট। আচ্ছা আচ্ছা,
এটা লেগে সার্চ দিলে আমাদের অনেক ভিডিও আছে, দেখতে পাবে ইনশাল্লাহ।
হুম, মানে কি কি কাজে ব্যবহার করা এগুলো?
এটা হলো সাধারণত ফার্মের কাজে ব্যবহার করা হয় ভাই, মুরগি ব্রুডিং মুডিং করার জন্য এই মালগুলি বেশিরভাগ ব্যবহার করা হয়।
এগুলো কিভাবে সেল করেন?
এগুলি ছিল আমরা পার ফুট ব্যবহার করি ভাই, একটা ইঞ্চির উপরে ডিপেন্ড করে, সর্বনিম্ন ছাব্বিশ টাকা ফুট, ছাব্বিশ টাকা ফুট।
ছাব্বিশ টাকা।
হ্যাঁ, মাঝখানে এক একটা দিলে আলো আসবে, হ্যাঁ আলো আসবে।
আচ্ছা আচ্ছা, দিয়েছেন মাঝখানে একটা দিলে আলো আসবে। এটা কত টাকা বলছিলেন?
ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা Square feet.
ষাট টাকা স্কোয়ার ফিট। তো বন্ধুরা, আমরা এসেছিলাম রকি ফাইবার গ্লাস ডিউটিনে। আজকের ভিডিওতে আমি এসেছিলাম রমজান ভাই প্রতিষ্ঠানে ভিডিও করতেছিলাম, হঠাৎ করে আমাদের ভাই এসেছে। ভাই কোথা থেকে এসেছেন ভাইজান?
বালুকা।
ভালুকা, ভালুকা থেকে এসেছেন মূলত কি কেনার জন্য? ঢালি টিন না ঢালাই টিন না কোন টিন ক্রয় করার জন্য এসেছেন?
Fibre tin.
Fibre tin. আচ্ছা, এই প্রতিষ্ঠানে এখানে নয়াবাজার কিন্তু অসংখ্য প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে আসার কারণ কি ভাই?
ভাই এই প্রতিষ্ঠানের দাম রাখে কম, খুব ভালো, যার কারণে প্রোডাক্ট ভালো দেয়।
আচ্ছা ভাই, দাম রাখে কম, প্রোডাক্ট ভালো দেয়। আচ্ছা, কি কি কিনছেন আপনি?
আমি টিন কিনছি আশি পিস, দশ ফুটি,
আশি ফিট টিন কিনছেন। আশি ফিট টিন কিনছেন মানে এটা কি আপনার ঘরে ঘরে দেওয়ার জন্য?
প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার টিন ক্রয় করেছেন এই প্রতিষ্ঠান থেকে।
জি জি।
বাড়ি তৈরি করবেন না কোনো ইন্ডাস্ট্রি তৈরি করবেন?
আমি এটা একটা সুইমিং পুল চাবো।
সুইমিং পুলের জন্য।
সুইমিং পুলের জন্য।
জি
যাক মাশাআল্লাহ ভাই, তো একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাচ্ছে ভাই, তৈরি ক্রয় করেছে ভাই।
জি, এগুলো
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ক্রয় করেছেন।
এক লক্ষ পঁয়ত্রিশ টাকা। কিন্তু ভাইয়া কিন্তু ভিডিও দেখে আসছে।
আপনি তো ভিডিও দেখে এসেছেন না ভাই?
জি, আমি ভিডিও দেখে
আচ্ছা, আমাদের যে ভিডিও করে আমরা সন্ধান দিই যে নয়া বাজারে টিন বিক্রি হয়, চক বাজারে জুয়েলারি বিক্রি হয়, এই সন্ধানমূলক ভিডিও আপনাদের ভালো লাগে কিনা?
জি ভালো লাগে,
আর রমজান ভাই ভিডিওতে যেরকম দেখেছেন সেরকম পেয়েছেন কিনা?
তার ব্যবহার আচার সবকিছু আলহামদুলিল্লাহ।
ভালো,
জি, আমি আবার আঠারো তারিখে আবার সাড়ে তিন লক্ষ টাকা টিন নিতে আসবো,
মাশাআল্লাহ ভাই। আসলে কত দাম?
বাউন্ন টাকা ফুট ফুট।
বাহান্ন টাকা ফুট। এটা ভাই রেখেছে।
জি,
আচ্ছা, ভিডিওতে দেখছিলেন কেমন দাম ছিল?
ভিডিওতে দেখছিলাম আপনার বাউন্ন টাকা পঁচপান্ন টাকা একদম, কিন্তু কমায় রাখ।
মানে পুষ্পা টাকা ছিল, ভাই আরো কমায় রাখছে আপনাকে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যারা এরকম ভাইয়ের মতন ক্রয় করতেছেন, আমি রিকোয়েস্ট থাকবে আপনারা প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিলে পরে ভালো হবে। আর যারা অনলাইনে নিতে চান, অনলাইনের ব্যবস্থা রয়েছে। আমি পুরা ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো কি কি ধরনের টিন রয়েছে, কোনটার কেমন দাম রয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। আজকে পুরা ভিডিওতে কথা বলবো রমজান ভাই। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রমজান ভাইকে সাথে নিয়ে আজকে পুরা ভিডিও দেখাবো। রমজান ভাই, আপনার প্রতিষ্ঠানে রকি ফাইবার গ্লাস ডিউটির কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে?
সবচাইতে বড় কথা হচ্ছিল ভাই, একটা ঘর তৈরি করার জন্য যাবতীয় যত মালামাল প্রয়োজন ইনশাল্লাহ, একটা যদি স্ক্রুপের প্রয়োজন হয় সম্পূর্ণ আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে একটা ঘর তৈরি করার, আধুনিক ঘর তৈরি করার আসলে
আধুনিক ঘর তৈরি করার জন্য যাবতীয় মালামাল আমাদের কাছে পাবে ইনশাআল্লাহ।
সব পাইকারি দামে পাবে।
জি, সব সব পাইকারি দামে।
আচ্ছা, সহজ ঠিকানা বলে দিই ভাই, এটাকে বলা হয় ঢাকা নয়া বাজার না ভাই, ফেন্স রোড।
জি, নয়বাজার টিনপট্টি, নয়বাজার টিনপট্টি, রকি ফাইবার গ্লাস, সাতচল্লিশ নং ফেন্স রোড, নয়বাজার, ঢাকা আমাদের দোকানের ঠিকানা।
আচ্ছা দেখেন, দোকানে আপনি আসলে কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
জি, সবকিছু পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা রমজান ভাই, আমি ঠিকানা দিয়ে রাখবো, যারা আসলে টিনগুলো ক্রয় করতে চায় তারা এসেও নিতে পারবে আর না এসেও নিতে পারবে।
জি, না এসে নিতে পারবে। এই যে পাশে যে টিনগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছিল ভাইয়া রাজশাহী থেকে সংগ্রহ করেছে অনেকগুলি মাল, প্রায় হচ্ছিল আপনার প্রায় সত্তর হাজার টাকার মাল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাইয়া কিন্তু আমাদের ফেসটা শুধু দেখে ইনশাল্লাহ মালগুলি ক্রয় করছে ইনশাল্লাহ। ভাই কিন্তু আসেও নাই, সব টাকা পেমেন্ট করতেছে।
আচ্ছা আচ্ছা হুম, কি এটা, কি বলে এটা ভাই?
কিছুক্ষণের মধ্যে আমরা, এটা হচ্ছে ফাইবার গ্লাস ডিউটিন।
ফাইবার গ্লাস ঢেউটের
জি, এটা হচ্ছে পচে না, গলে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ ভাই। এটা পঁয়ত্রিশ বছর গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি সহকারে।
পঁয়ত্রিশ বছর আপনারাই গ্যারান্টি দিচ্ছেন।
জি, আমরা নিজেরাই পঁয়ত্রিশ বছর গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা আমরা বিক্রি করছি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মানে ভাইয়া, হ্যাঁ জি, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে নিয়েছে, মানে একটু স্পেশাল ভাবে বানানো নিয়েছে, মানে ওনার নিজের কাজটা একটু টেকসই যাতে ভালো হয় ওই কারণে আর কি।
মানে রাজশাহী থেকে যে ভাইটা নিয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নিজের তৈরি করেন?
জি, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজেরাই আমরা নিজেরা মনে করেন এগুলো হচ্ছে ম্যানুফ্যাকচার করি এবং নিজেরাই এই মাল কাঁচামালগুলো ইম্পোর্ট করি ইনশাআল্লাহ।
ওকে ভাই, আচ্ছা, তারপরে ভাই কোনগুলো দেখাবেন? এটা পরে কোনগুলো?
এইগুলি যা দেখতেছেন এখান থেকে এখান থেকে শুরু করে যাবতীয় যত মালামাল দেখতেছেন সবগুলি ফাইবার।
হুম, এগুলো সব ফাইবার।
এগুলি সবগুলো হচ্ছে আপনার আলোর আলো আলোর কাজের জন্য ব্যবহার করা হয়, মানে আলো পাশে ভাই কালারের কোনো শেষ নেই ভাই।
এটা আপনার অনেকগুলো কালার ভাই, অনেক কালার থাকবে।
আপনার ভিউয়ার্সরা যদি কালার দেখে আমাদের দোকানের কথা মনে রাখবে আজীবন ইনশাল্লাহ।
হুম, এই এই কালার আসলে আমি কোনো দোকানে দেখি নাই ভাই, সত্যি কথা রমজান ভাই।
প্রিন্টের মধ্যে অনেকেই অনেক রকমের প্রিন্ট চায়। জি, এই যে যে প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন না ভাই, এই প্রিন্ট গুলো ছিল ভাই জনপ্রিয় প্রিন্ট, একমাত্র রকি ফাইবার গ্লাসই দিচ্ছে।
হুম হুম, চমৎকার ভাই। হুম হুম,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অন্য কোনো দোকানদার দিতে পারবে না ভাই। আর সবচেয়ে কম দামে দিব মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট এই মালটা দিব আমরা মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
ইয়েস, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা সম্পূর্ণ ফাইবার গ্লাসের তৈরি ভাইয়া, ঠিক আছে? আলো পাশার জন্য এটা ব্যবহার করে।
ওকে ভাই, একবার লাগাবেন সত্তর বছর আপনি গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ এটা গ্যারান্টি দিচ্ছি ভাইয়া।
ওকে ভাই, আচ্ছা, আর এগুলো মূলত আলো ভিতরে আসবে, আলো পাস হবে।
আলো আলো পাস হবে। হ্যাঁ, অনেকেই কালারের মধ্যে কিন্তু ভাই পছন্দ করে, অনেক ম্যাডামরা কিন্তু আমাদের ভিডিওগুলি দেখে ভাই, অনেক ম্যাডামরা কিন্তু আমাদের কাছ থেকে অনেক মাল নেয়।
ইয়েস,
আর ম্যাডামগুলোর কালার গুলো ছিল কিন্তু অন্যরকম কালার ভাই, মানে একটু ডার্ক একটু মানে গর্জিয়াস টাইপের কালার পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, হ্যাঁ, এটা হচ্ছে সিঁদুর লাল কালার,
হুম হুম হুম, আচ্ছা, ও এই কালারটা তো জোস কালার ভাই।
আর এটা হচ্ছে লেমন ইয়েলো কালার ভাই, খুব জনপ্রিয় কালার,
এই কালার যদি কেউ বাড়ি তৈরি করে সে পুরা এলাকাতে ভাইরাল হয়ে যাবে।
এলাকাতে ভাইরাল হবে। যেমন তেমন ভাই চমক পুরো ফুইটা থাকবে আর কি।
হুম, ইয়েস,
এটা সুইমিং পুলে, তারপর হচ্ছে লাগে আমরা বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন বাসা বাড়িতে এগুলো এখন বর্তমানে ইউজ করতেছি।
হুম হুম,
খুব জনপ্রিয় এই টিনটা ভাই, হ্যাঁ খুব চমৎকার।
ইউজ কর, চমৎকার। আর ভাই তো ভাই নিয়েছেন কিসের জন্য ভাই?
ভাই সুইমিং পুলের
সুইমিং পুলের জন্য।
জি
সুইমিং পুল কি মানে ব্যবসা করার জন্য নাকি?
না না, নিজস্ব
না, সুইমিং পুল ভাই নিজস্ব সুইমিং পুলে,
আপনার নিজস্ব সুইমিং পুল? ওয়াও, চমৎকার। সুইমিং পুলের জন্য নিতে পারেন।
নিজস্ব সুইমিং পুলের জন্য ব্যবহার করবে। হ্যাঁ
আমি অবাক হয়ে যাচ্ছি ভাই, এক প্রতিষ্ঠানে কত রকমের কালারের ফাইবার, এগুলো একই দাম না ভাই?
জি, একই দাম, একই ফাইবারের মানে কয়েকটা কয়েকটা কোয়ালিটি আছে, মানে তিরিশ টাকার থেকে শুরু করে দুইশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মাল আমাদের কাছে আছে।
সত্তর টাকা,
আর সবচেয়ে হ্যাঁ তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে মাল।
তিরিশ টাকা পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যে মাল কিনবেন সবসময় আগে প্রতিষ্ঠানটা দেখবেন যে প্রতিষ্ঠানে কি পরিমাণ মাল আছে।
ইয়েস,
ওই আপনারা অনেকে ইউটিউবে দেখেন যে দুই একটা স্যাম্পল শুধু দেখায় ভাই, দুই একটা স্যাম্পল দেখায় টাকা মাইরা দেয়, ওরকম ভয়টা আমাদের কাছে থাকে ভাই।
হুম, না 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 ভাই, যেটা বলছিলেন তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা করে কি আছে নাকি এখানে?
কিন্তু হ্যাঁ অবশ্যই।
তিরিশ টাকা একটা দেখিয়ে দেন, মানে আসলে কোয়ালিটি অনুসারে দাম হবে, তাই না ভাই? এখানে কত এম এম রয়েছে, কোয়ালিটি অনুসারে দামটা কিন্তু হবে।
আচ্ছা ভাই, এটা হচ্ছে তিরিশ টাকা স্কোয়ার ফিট মাত্র ভাই, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট হচ্ছে লোকে এই টিনটা।
মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা অনেকে মনে করে ভাই এটা ভাঙ্গা যায়, ঠিক আছে, প্লাস্টিকের মাল ভাঙ্গা যায়।
আচ্ছা,
এই যে ভাই আমি একটা লাঠি লইছি, এটা ভাঙ্গা যায় বলছে, দেখেন দেখছেন কোন রকম কোন রকম ভাঙে ভাঙ্গা যায়।
ওয়াও।
অনেকেই বলে ভাই কমেন্টের ভিতরে বলে প্লাস্টিকের টিন ভাই ভাঙ্গা যায় ভাই, এগুলা ভাই চলে না। কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালি কিন্তু আমি লাঠিটা বাইরে গেছি, এটা কিন্তু ভাঙে না, ঠিক আছে।
আর যেগুলো সত্তর টাকা সেগুলো তো আরো বেশি মজবুত, ওখানে আপনি ওখানে আপনি হাঁটতেও পারবেন।
জি আরো বেশি মজবুত, হ্যাঁ অবশ্যই হাঁটতে পারবে। যেটা হচ্ছে লাগে আপনার বান্ন টাকা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট কিনা ওটার ভিতরে ধরে পারবো, কোনো সমস্যা নেই, ওটা পঁয়ত্রিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ফাইবারের পর ভাই আমরা বেশি বড় ভিডিও করবো না, দর্শক দেখিয়ে দিই।
জি
তারপরে ঢালাই টিন কোনটা বা ফাইভ
আচ্ছা, জনপ্রিয় একটি টিন আপনারা জানেন টালি টিন, এটা কিন্তু ব্যাপক চাহিদা ভাই, সিলেট বরগুনা ওইখানে।
টালি টিন, ইয়েস। বা আমি দেখছি যত প্রকার বর্তমানে বাড়িঘর তৈরি সব এগিয়ে এগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা যে প্রোফাইল ডেউটিনের,
ঢেউটিন ঢেউটিন কিন্তু এখন খুব এগিয়েছে।
বর্তমান জনপ্রিয়।
আপনার বাপ দাদার আমলে ডেউটিন এখন কেউ চলায় না ভাই, ওগুলা সব গেছে গা।
ইয়েস, এটা কালার কয়টা হয় ভাই লাল কালার হয়, এটা হয় সবুজ হয় না ভাই?
এটা হচ্ছে আপনার কালার লাল, সবুজ, ব্লু, অনেক রকমের কালার হয়, ব্লু সব রকমের কালার আছে, কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, এগুলো কয় কয় মিলি পর্যন্ত হয় ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা হলো গিয়ে পয়েন্ট ফাইভ জিরো পঞ্চাশ মিলি। নিজের কাজের জন্য যারা ব্যবহার করবেন তারা অবশ্যই পঞ্চাশ মিলি থিকনেসের মালগুলি নেবেন।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ মিলি বর্তমান দামটা কেমন ভাই?
জি, পঞ্চাশ মিলি মালটা অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু যদি নিয়ে নেন আমাদের কাছ থেকে পাই মাত্র সাতান্ন টাকা স্কোয়ার ফিট। শুধু আমরা দিচ্ছি মাত্র সাতান্ন টাকা স্কোয়ার ফিট। জি ভাই, যে আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে আরো এক টাকা ছাড় দেবেন ইনশাল্লাহ, প্রমিস।
সাতান্ন টাকা স্কোয়ার ফিট, পঁচপান্ন টাকা, ছাপ্পান্ন টাকা দেবে,
ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা। আপনার চ্যানেলের নাম বলতে হবে আইসা।
ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
জি
দাম জানতে চাই ফেসবুক পেজ অথবা ঢাকা এক্সপ্রেসের চ্যানেলের কথা বললে আপনি পেয়ে যাবেন।
জি,
ওকে ভাই, তারপরে টালিটিন, টালিটিনের পর কোনটা দেখাবে?
টালিটিনের পর যে প্রোফাইল টিনগুলি আছে ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করা হয়, ইন্ডাস্ট্রির কাজে এই মালগুলি ব্যবহার করা হয়, এগুলি আমাদের কাছে পাবে খুবই হ্যাঁ রিজনেবল প্রাইসে মাত্র বান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, প্রোফাইল টিন না ভাই? এটা কি জিরো পয়েন্ট ফাইভ না কত?
জি, জিরো পয়েন্ট ফাইভ জিরো প্রত্যেকটা মালের ভিতর খোদাই করা লেখা থাকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এটা কত?
হ্যাঁ না, এটা হচ্ছে বান্ন টাকা স্কোয়ার ফিট, বান্ন টাকা স্কোয়ার ফিট।
পঁচপান্ন টাকা, বান্ন টাকা স্কোয়ার ফিট। এটাকে বলা হয় profile tin বলা হয়।
এটা যে profile tin, profile টিন, হ্যাঁ প্রোফাইল টিন বান্ন টাকা স্কোয়ার ফিট, ছাপ্পান্ন টাকা।
প্রোফাইল টিন বান্ন টাকা আর টালি টিন ছাপ্পান্ন টাকা।
জি,
ভাই অনেক প্রতিষ্ঠানে আরো কম পেতে পারে, সেক্ষেত্রে কি বলবেন?
ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অন্যরকম অন্য দোকানে এর চেয়ে কমে পাবে না, কারণ হচ্ছে লো কোয়ালিটি দিতে পারে ভাই, কারণ আমি একবারে লিখিত গ্যারান্টি থাকবে, সরি পিসে খুদাই করা থাকবে পঞ্চাশ মিলি অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু মাল একবারে লিখিত থাকবে।
সেক্ষেত্রে কি লো কোয়ালিটি হয়? লো আচ্ছা,
হ্যাঁ, পঞ্চাশ মিলি, এখানে কোনো চোরের কোনো সিস্টেম নেই।
লিখিতই থাকবে। আচ্ছা, আর কি আছে বলেন তো ভাই আপনার প্রতিষ্ঠানে?
আর আছে হচ্ছিল গিয়ে ভাই ফার্মিং জন্য অনেকেই মুরগি ব্রুডিং করার জন্য, মাছের গেট দেওয়ার জন্য বাড়ির আঙিনার নালা শিটগুলি ব্যবহার করে। এগুলি বিভিন্ন সাইজের আছে, ইঞ্চি।
এটা কি নাম বলা হয় ভাই?
এটা নালা শিট, পিবিসি নালা শিট বলি আমরা।
নালা শিট। আচ্ছা আচ্ছা,
লেগে সার্চ দিলে আমাদের অনেক ভিডিও আছে, দেখতে পাবে ইনশাল্লাহ।
হুম, মানে কি কি কাজে ব্যবহার করা এগুলো?
এটা হলো সাধারণত ফার্মের কাজে ব্যবহার করা হয় ভাই, মুরগি ব্রুডিং মুডিং করার জন্য এই মালগুলি বেশিরভাগ ব্যবহার করা হয়।
এগুলো কিভাবে সেল করেন?
এগুলি ছিল আমরা পার ফুট ব্যবহার করি ভাই, একটা ইঞ্চির উপরে ডিপেন্ড করে, সর্বনিম্ন ছাব্বিশ টাকা ফুট, ছাব্বিশ টাকা ফুট।
ছাব্বিশ টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ টাকা ফুট রয়েছে। আর কি রয়েছে ভাই?
আর ইন্ডাস্ট্রির কাজে যেই প্রোফাইল টিনগুলা ইউজ করতে চাই, প্রোফাইল টিনগুলা এগুলা ব্যবহার করতে পারবে।
ও, এটা তো আলো আলো ভেদ করবে, মানে আপনি চারদিক দিয়ে দিয়েছেন, মাঝখানে একটা দিলে আলো আসবে।
এটা হচ্ছে ষাট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু। আলো আসবে, আলো আসবে ইন্ডাস্ট্রির কাজে আলো আসবে, মাঝখানে একটা একটা দিলে আলো আসবে, হ্যাঁ আলো আসবে।
এটা কত টাকা বলছিলেন?
ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা Square feet.
ষাট টাকা স্কোয়ার ফিট।
জি
ভাই একটা কথা বলি, বিষয়টা হচ্ছে রমজান ভাই, আমাদেরকে অনেকে প্রশ্ন করে ভাই আমার বাড়ি তৈরি করতে মনে করেন দশ ফিট বা দশ ফিট এরকম বলে না অনেকে।
জি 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 জি
এক্ষেত্রে যদি আপনাকে হোয়াটসঅ্যাপে নক করে যে রমজান ভাই আমার বাড়ির সাইজ এত, আমার কতটুকু টিন লাগে, কতটুকু কি লাগবে, এগুলো কি আপনি
হুম জি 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 ইনশাল্লাহ আমরা সব মেজারমেন্ট করে দিব, মেজারমেন্ট করে দিবে কতটুকু টিন লাগবে ইনশাল্লাহ।
মেজারমেন্ট করে দিবেন?
আশা করি আমরা যে মেজারমেন্টটা দিব ওই মেজারমেন্টের কোনো উনিশ বিশ হবে না, আশা করি।
আচ্ছা, আপনাদের যে প্রতিষ্ঠান রকি ফাইবার গ্লাস থিয়েটার, এই প্রতিষ্ঠান থেকে যদি এক লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করে, আর জেলা শহরে যে সকল টিনের দোকান রয়েছে, যদি এখান থেকে জেলা শহরে যায়, সুতরাং মানুষ কিন্তু একটু কমের জন্য আপনার কাছে আসবে।
জি জি হুম জি
এক লাখ টাকার প্রোডাক্ট যদি ওখান থেকে ক্রয় করে, এখান থেকে নিলে কি বিশ হাজার টাকা সেভ পাবে?
হান্ড্রেড পার্সেন্ট এক লাখ টাকার বিশ হাজার টাকা না, শুধু এক লাখ টাকার আমার যে ভাইয়ার ইন্টারভিউটা নিছেন, ভাইয়ার প্রোডাক্টটা ছিল ছিল প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকার মাল, ওনার এলাকার ভিতরে এটা চাইছে, কিন্তু আমার কাছ থেকে কিন্তু খালি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারছে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে চিন্তা করেন যে চল্লিশ হাজার টাকা সেট পেয়েছে।
অর্থাৎ চল্লিশ হাজার টাকা সে সেভ পেয়েছে।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা সেট।
আমি আসলে শুনবো ওনার কাছ থেকে।
জি
আসলে সত্য কথা ভাই, কিরকম সত্যি বলেন বলেন।
জি ভাই, জি ভাই। ভাই আমি আমার বালুকায় যাচাই করছি, আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাইছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার হিসাব অনুসারে, তারপরে
জি, আর এনো আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ
মানে তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ পেয়েছেন ভাই।
তিরিশ হাজার টাকা সেভ।
সবাইকে এরকম সেভ পাবে?
ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট সেভ পাবে ভাই, আমাদের কাছে আসবে ইনশাল্লাহ, আসবে, অবশ্যই আসবে।
সেভ পাওয়ার জন্য তো আসবে পাইকারি মার্কেটে
আর আমরা প্রবাসী ভাইদের অনেকটাই আমরা মাল দিতেছি ভাই, ইন্টারনেটের যুগ এখন ভাই, আসতে অনেক কিছু করতে না, ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দিচ্ছি ভাই ঘরে ঘরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি
ভাই বিষয়টা হচ্ছে অনেকে ভয় পায়, আপনি কি
জি দেখতে পাচ্ছেন ভাই, ঘরকে রাঙিয়ে তোলার জন্য কিন্তু এই ঝালটগুলি ব্যবহার করা হয় ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, এগুলো
আপনারা লাখ লাখ টাকা দিয়ে ঘর করলেন, কিন্তু সামান্য কিছু টাকার জন্য আপনি ঝালট ইউজ করলেন না, ঘরটা সৌন্দর্য করলেন না, এটা কিন্তু হয় না ভাই।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র তিনশো টাকা পার পিস। আর ঝালটগুলি আপনার ছাব্বিশ টাকা ফুটের থেকে শুরু করে বিয়াল্লিশ টাকা ফুট পর্যন্ত আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আর এগুলো এগুলো ভাই
আর এগুলো হচ্ছে গিয়ে ভাই বিভিন্ন কালারের টালিটিন, হ্যাঁ।
হুম
আর যে বাঁকানোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানোপি, এটা হচ্ছে আপনার সানসেটের জন্য ইউজ করা হয়, ঠিক আছে?
কেমন দাম এটা ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, যে ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট। এটা কি ভাই? এটা কি
এটা হচ্ছে ভাই সবচাইতে জনপ্রিয়, গরমে দেয় ঘরে আরাম।
হুম
এটা হচ্ছে লাগে ন্যাচারাল ফ্যান, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পার পিস আমরা বিক্রি করতেছি ন্যাচারাল ফ্যান।
ন্যাচারাল ফ্যান,
আপনার ভিডিওর মাধ্যমে আসলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ।
মানে এটা ঘরে রাখলে অটোমেটিক
অটোমেটিকলি ঘুরবে, কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া ঘুরবে, হ্যাঁ।
কারেন্ট ছাড়া অটোমেটিক ঘুরবে।
আর সবচেয়ে চমক হচ্ছিল ভাই আমাদের কাছে যে প্রোডাক্ট কিনবে তাই পাবে একটা সুন্দর একটি আকর্ষণীয়, হ্যাঁ স্মৃতি হিসাবে, মানে আমাদেরকে যাতে না ভুলে ভাই, একটা টি শার্ট ভাই, সুন্দর একটা টি শার্ট, হ্যাঁ সবার সবার জন্য একটা টি শার্ট।
আচ্ছা ভাই, স্মৃতি হিসাবে থাকবে না ভাই? ইয়েস, টি শার্ট গিফট করবেন সবাইকে ইনশাআল্লাহ। ওকে ভাই, ভাইকে ভাই ভাই পরেন ভাই, টি শার্টটা পরেন, পরে আমরা একটা ছবি তুলবো আপনাদেরকে।
জি এই যে ভাইয়াকে একটা দিচ্ছি,
ওকে পরেন, আপনি পরেন ভাই।
ডাবল এক্সেল ভাইয়া, ভাইয়ার জন্য এক্সেল।
ইনশাআল্লাহ। রমজান ভাই, রমজান ভাই আসলে আমি যেটা সবচেয়ে বেশি কমেন্ট পাই, আমাদের ভাই তো আপনি কি মিস্ত্রি না ভাই?
জি ভাইটা পরে
সমস্যা হচ্ছে একটা ঘর তৈরি করতে, একটা মানুষ যখন ঘর তৈরি করে মানে ধরেন দশ হাত বাই পাঁচ হাত, এর অনেক হাত থাকে না, মনে করেন এই এই ঘরটা কয় হাত হতে পারে?
লাগবে না, তাহলে এটা বাইরের কথা
এটা আইডিয়া দেন দেখি। এই ঘরটা
এবার তো এখন তো হাতের হিসাব করবে, হাত
কিভাবে কিভাবে হিসাব করে এখন?
ফুট ফুট
বর্তমানে ফুট হিসাব, ফুট হিসাব
হ্যাঁ, ফুট হিসাব করে। আচ্ছা আচ্ছা,
আপনার লাগবে না এটা নাকি?
আর আছে তো দশ ফিট বাই পঁচিশ ফিটের মতো আছে।
আর ছোট আছে, ছোট দিব?
দশ ফিট বাই পঁচিশ ফিট।
আচ্ছা তাহলে আমি ছোট লইতেছি একটা।
এখন এই দশ ফিটে পঁচিশ ফিটে খরচ কেমন পড়বে এই টিন দিয়ে যদি কেউ কাজ করে?
কথা কই, হ্যাঁ কিলার ভিডিওর ইন্টারভিউ।
এটা যদি এভারেজ একটা হিসাব করতে পারে বর্তমান বাজারে এটা হাত প্রতি পাঁচ হাজার টাকা করতে হবে এভারেজ তিন
হ্যাঁ হ্যাঁ
হাত প্রতি পাঁচ হাজার, যেহেতু এটা ভালো টিন।
সেট করতে।
রমজান ভাই, আমরা ভিডিওটা শেষ পর্যায়ে এসেছি। আর আপনার কাছে এগুলো এখানে কি হয়, এগুলো
এগুলো ছিল যে ঘরের বিভিন্ন আদার্স যে ওই যে টুকটাক কি স্ক্রু স্ক্রু লাগে, এগুলো সব একটা নাটও যদি মানে লাগে আমাদের কাছে পাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই ভাইজান।
এগুলো পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনারা কি কোথা থেকে ক্রয় করে নিয়ে আসেন না নিজেরাই তৈরি করেন?
না এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওদের দেখতে পাচ্ছি ওটা কি মেশিন, আপনাদের মেশিন?
জি জি ভাইয়া, সম্পূর্ণ আমাদের প্রোডাক্ট ভাইয়া।
এই মেশিনে কি তৈরি করেন?
জি জি
আচ্ছা আচ্ছা, মানে একটু যেটা আপনারা তৈরি করেন, মানে এভাবে শীট নিয়ে আসেন, শীট নিয়ে এসে ওভাবে তৈরি করেন।
এ টু জেড সবকিছু ম্যানুফ্যাকচার যা আছে সব। হ্যাঁ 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 ভাই, জি জি।
আচ্ছা, এখন সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ভাই, প্রবাস থেকে আমাকে অনেকে নক করেছে, রবিউল ভাই এমন সন্ধান দেন যাতে করে আমরা বাড়ি তৈরি হচ্ছে দেশে, আমরা এখান থেকে ফোন করে অর্ডার করে পৌঁছাতে পারি।
জি,
এখন আপনাদের মাল দেওয়ার সিস্টেম কি, যারা আসতে পারবে না?
আমাদের মালের সিস্টেম হচ্ছিল, মালদার সিস্টেম হচ্ছিল আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালগুলি পাঠাই দিই ভাই।
আচ্ছা,
সবচেয়ে ভালো হয় জিনিসটা দেখে বুঝে শুনে নিলে ভাইয়া, আসলে ভালো হয়।
আসলে ভালো হয়। আর যারা আসতে পারবে না ভাই, এই যে যে ভাই যে যে ভাই আসছে আর কি, ওই ভাই এসে যে দামটা পেয়েছে, না আসলে কি সেম পাবে কিনা?
যারা আসতে পারবে না তারা জি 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 সেম পাবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, একবারে হান্ড্রেড পার্সেন্ট দামে দামে সম্পূর্ণ সবকিছু ইনশাল্লাহ অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ।
দামে মালে কোনো সময় কোনো খাওয়া। আচ্ছা আচ্ছা। আর আপনারা ধরেন আপনার কাছ থেকে অর্ডার করলো, মনে করেন এক লাখ টাকার মাল নিল, সেক্ষেত্রে টাকা ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে না কন্ডিশনের মাধ্যমে?
জি ফুল টাকা না ভাই, জান আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবে, আমি ওনার মালটা প্রসেসিং করে কমপ্লিট করব, বাকি মালগুলি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি দেখাবো।
হুম হুম।
যদি উনি আমাদেরকে ইয়েস বলে আমরা মাল টাকা দিব, আমরা মাল ছেড়ে দিব। যদি ওনাদের রিলেটিভ কেউ থাকে তাহলে এসে দেখে বুঝে শুনে নিবে।
ও আচ্ছা আচ্ছা, কন্ডিশনে দেওয়ার সিস্টেম রয়েছে, আসলে এটা অনেকেই দেয় না, আপনারা দিচ্ছেন, ধন্যবাদ।
জি হ্যাঁ, কন্ডিশন সিস্টেম। জি
সো বন্ধুরা, এটা আমার রকি ফাইবার গ্লাস ইউটিউবের প্রথম ভিডিও ছিল। ইনশাআল্লাহ প্রতি মাসে মাসে একটা দুটো ভিডিও আমার চ্যানেলে আসবে।
ইনশাল্লাহ।
জাস্ট আপনারা পেজটি ফলো করে রাখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ এই সন্ধানটা অনেকেরই উপকারে আসবে। আর আপনাদের যে দামগুলো, এগুলো সারা বছর টুকটাক এরকম ভিতরে থাকে, এমন তো না যে আহামরি না ভাই, দুই থেকে পাঁচ টাকা দশ টাকা এরকমই হয় আর কি।
না দাম কমে বেশি, একবার আহামরি হয় না, না না আহামরি হয় না। জি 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 জি
তারপরে আমরা চেষ্টা করি প্রতি মাসে মাসে একটা আপডেট ধারণা দিতে।
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন। আর যারা আসলে ভাই এই প্রতিষ্ঠানে ভাই নয়া বাজারে পাইকারি মার্কেট, মূলত এখান থেকে টেন গুলো টেন টিন বলেন, ঢেউটিন বলেন বা ফাইবার টিন বলেন, সব যায় এখান থেকে।
জি নয় বাজারে, জি পাইকারি, এভরিথিং এভরিথিং সবকিছু চৌষট্টি জেলা যাবে ভাইয়া।
মূলত ভাই আমরা ব্যবসায়িক ভাইদের জন্য ভিডিও তৈরি করি, বাড়িওয়ালা তারাও নিতে পারবে, আর যারা ব্যবসা করার উদ্দেশ্যে আপনাকে নক করবে তারা যেন আরো কিছু কম পায় সেই উদ্দেশ্যে এসে বলতে হবে।
জি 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 তারাও নিতে পারবে ভাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য তো বিশেষ মূল্য ছাড় আছে, ওটা আলোচনার সাপেক্ষে সবকিছু বলবে ভাই, ভিডিওতে তো সবকিছু বলা যায় না ভাইয়া। হ্যাঁ জি
ওকে ভাই, ধন্যবাদ। রমজান ভাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।